আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো আমার মায়ের হাতে ইলিশ মাছের একটা দারুণ স্বাদের রেসিপি। দেখেন কত বড় সাইজের ইলিশ মাছ নিয়ে এসেছে, একেবারে থালা থেকে বড়। দেখেন এই ইলিশটা আমার মায়ের হাতে রেসিপি হবে, মানে আমার মা যেভাবে রান্না করে সেভাবে আজকে রান্না করে দেখাবো। আপনারা তো সর্ষে ইলিশ মানে অনেক রকমের ইলিশের রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা একবার দেখবেন, খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি যে দেখেন কতটা বড়, একবারে কতটা, মানে একবারে কত চাকর, এক চাকর দু চাকর, দেখেন কতটা একবারে লম্বা। এটা পেটে বার করবো মাছটা। হয়েছে মাছটা দেখছেন সাইজটা কি বড়। এই মাছটা আমি ভালো করে আঁশ ছাড়িয়ে নেবো। এটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে ভালো করে আঁশটা ছাড়িয়ে নেবো। আঁশগুলো দেখছেন কত বড় বড়। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে বেছে নিয়েছি, এবার ভালো করে কেটে নেবো। এত বড় মাছ কাটতে পারবো তো বন্ধুরা? আমি প্রথমে কিন্তু এত বড় মাছ কাটছি মানে ভিডিওতে। বাপরে শক্ত হয়েছে। আগে আমি পিসটা করে নিই। হাতে ধরতে পারে না। দেখেন কতটা টাটকা হয়েছে মাছটা। আমি পেটি বার করবো, তাই জন্য এখানে মাছ বরাবর কেটে নেবো।
ইয়াসমিন, ওটা স্কুল চিন্তা।
দেখছেন মাছটা, দেখেন কি সুন্দর মাছটা। আমি ডিমটা আলাদা করে বার করব না, এর সাথে কেটে নেব। পেটির সাথে ডিমটা থাকবে, কেটে নেব।
মোটরটা চালাতে ইয়াসমিন, এই ইয়াসমিন, মোটরটা চালা রে।
দেখেন কতটা ডিম ভরা।
না।
যতটা আমার লাগবে মাছটা আমি ততটা কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। এইগুলো হলো হবে, এইগুলো আমি আবারও অন্য কোনো রেসিপি করে দেবো, আপনাদের সামনে নিয়ে আসবো। এই এখন এগুলো মাছের ডিম আছে, এই দেখেন, এই মাছের ডিম আলা মাছগুলো রান্না করবো, পেটিগুলো। আমার বটিটা বন্ধুরা অতটা ভালো নয়, ওই জন্য মাছটা কাটতে যেয়ে দেখেন কি অবস্থা হয়েছে। আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার বটিটা ভালো নয় তার জন্য এরকম হয়েছে। এই যে এইগুলো আমি রান্না করব, তার জন্য এগুলো নিয়ে নিলাম, বাকিগুলো রেখে দেবো। এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর নুন। এখানে দেবো পেঁয়াজ বাটা, দেবো আদা রসুন বাটা, ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, দেবো সর্ষের তেল। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আমি যেভাবে বানাচ্ছি আমার মায়ের হাতের রেসিপি, এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন রেসিপিটা দারুণ হবে। ওই জন্য মা এসেছে, জানেন তো আপনারা যে আমার বাড়িতে কুটুম এসেছে, ওই জন্য মাকে দিয়ে মাছটা এভাবে রেসিপিটা বলা করালাম। আমার মাই দিয়ে দিয়েছে নুন হলুদটা, ওই জন্যে মানে আগে মাখিয়ে নিয়েছিলাম, বলছি আমি দেখাবো, তার জন্য দিই মাখিয়ে নিই। এভাবে বানাবেন, ভালো করে মাখিয়ে নেবো, সব মশলাগুলো একসাথে লাগিয়ে দেবো মাছের গায়ে গায়ে। চারটে আমি গাছ থেকে লঙ্কা পেড়ে দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটা যেইটা থালাটাতে ছিল সেই থালাটাতে একটু পানি দিয়ে দেবো। এবার উনুনটা যে নিয়েছি উনুনটাই বসিয়ে দেবো। ঝোল হবে তার জন্য আরও অল্প পানি দিয়ে দেবো। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন মাছটা কত সুন্দর হয়ে ফুটছে, দেখেন। আবারও ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। এবার আমি নামিয়ে নেবো, হয়ে গেছে। এবার ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাচ্ছি।
ভাতটা নিয়ে চলে এসেছি, এবার মাছটা খেয়ে দেখাবো কেমন হয়েছে। এই যে কতটা ডিম হয়েছে দেখতে পাচ্ছেন, আমি শুধু পেটিটাই ডিম এটা রান্না করেছি। দারুণ স্বাদের হয়েছে, এইভাবে বানিয়ে একবার দেখবেন এই রেসিপিটা। আপনারা তো সরষে দিয়ে অনেক খেয়েছেন, পরশুর দিয়ে খেয়েছেন, ভাপা খেয়েছেন, একবার হলো এই পেঁয়াজ আদা রসুন দিয়ে খেয়ে দেখবেন দারুণ স্বাদের হয়। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আবারও পরবর্তী রেসিপি নিয়ে আসবো, আপনাদের সামনে হাজির হবো। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।